উইথ রিফাইন্যান্স সবকিছু মাত্র ষাট থেকে সত্তর হাজার বা আশি হাজার ডাউন পেমেন্ট দেন, বাকিটা আমরা রিফাইন্যান্স করিয়ে দিয়ে দেবো।
হুম হুম
আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রিফাইন্যান্স করিয়ে গাড়িও ডেলিভারি দিয়ে দেবো। হাজার একুশের দুই হাজার একুশের সেভেন সিটার, দুই হাজার একুশের সেভেন সিটার এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি চার লাখ টাকা।
দুই হাজার একুশ মডেল এটা, সেভেন সিটার Celerio
Celerio দুই হাজার বাইশের company fitted C N G, Supro C N G না, শুধু C N G plus petrol.
Supro C N G. Hello বিয়ার জেল ব্লকে আবার সবাইকে স্বাগতম। তো আবার আজকে হলাম বণিক জমিনে ব্রাদার্স কার এন্ড লরিতে। এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, প্রাইভেট গাড়ি থেকে শুরু করে কমার্শিয়াল বাইক সবকিছু কালেকশন রয়েছে। পুরো ভিডিও দেখবেন, পুরো ডিটেইল জানতে পারবেন। তো এখানে আমাদের সঙ্গে আছে সন্ধ্যা দা। নমস্কার দাদা।
নমস্কার, ব্রাদার্স কার এন্ড লরিতে আবারও সবাইকে স্বাগতম। আজকে এই এই ব্লকে আজকে প্রচুর মালগাড়ি, হিউজ পরিমাণ মালগাড়ি, প্রাইভেট গাড়ি, বাইক, সব ধরনের গাড়ি, বাইক, ছোট্ট চার চাক্কা, ছোটা হাতি থেকে শুরু করে চোদ্দ চাক্কা অবধি, ছয় চাক্কা পর্যন্ত আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, যদি পছন্দ না হয় অন্তত পক্ষে একটা শেয়ার দিয়ে দিবেন, কারণ না কারো কোনো না কোনো কাজে এসেই পড়বে।
আর এখানে আবার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হলো Khayerpur Banikya Chowmuhani, near S T Joseph hospital, near S T Joseph hospital, Brothers car and lorry.
আচ্ছা, আপনার স্টাফের লোক একটু পরিচয় করে দেন, আপনার তো সবসময় থাকেন না।
এটা হলো আমি থাকতাম না, তারাই থাকবো। এটা প্রবীর, হাবিব, আর হ্যাঁ হইলো হৃদয়।
আচ্ছা হাবিব, ঠিক আছে। তাহলে চলুন আবার কালেকশনের দিকে যাওয়া যাক।
চলো, কেউ মিসগাইড হবেন না, ব্রাদার্স কার এন্ড লরি, ঠিক আছে?
এখানে সাইনবোর্ড লাগানো রয়েছে।
সবসময় মানুষের বিশ্বাস ও ভরসার প্রতীক ব্রাদার্স কার এন্ড লরি। একবার আসুন, ভিজিট করে যান, Khayerpur Banikya Chowmuhani, near S T Joseph hospital.
ঠিক আছে, তাহলে
আর সবচেয়ে বড় কথা, আমাদের এখানে যে গাড়ি আপনি বুকিং করবেন, ফাইন্যান্স ফাইন্যান্স হলে ফোরটি এইট আওয়ার থেকে সেভেন্টি টু our working আওয়ারের মধ্যে আপনাদেরকে গাড়ি ডেলিভারি দেওয়া হবে।
মানে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দেবেন।
আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওয়ার্কিং আওয়ারের মধ্যে গাড়ি ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটা কিন্তু খুবই ভালো বিষয়। অন্য সময় কিন্তু এক সপ্তাহ বা দশ দিন টাইম লাগে, এখানে এখানে কিন্তু আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার ভিতরে।
এক সপ্তাহ দশ দিনের কোনো টাইম নেই, ন্যূনতম আটচল্লিশ ঘন্টা, বেশি হলে বাহাত্তর ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো আমরা।
একদম একদম। তো চলুন আবার কালেকশনের দিকে যাওয়া যাক।
ফার্স্ট কালেকশন হলো Tata Intra B thirty A C, দুই হাজার বাইশের গাড়ি, হ্যাঁ এসি আছে, দুই হাজার বাইশের গাড়ি, একদম company fitted A C, company fitted music system আর টাটার ভরসা।
হুম, B thirty A C, এসি আছে এটাতে না? আচ্ছা, হুম, hmm হুম হুম
এই গাড়িটা আপনারা এক লক্ষ টাকা ডাউন পেমেন্ট বা তার কমেও ডাউন পেমেন্ট দিয়ে আপনাদের আমার এখান থেকে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস আছে আমাদের অনলি ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ হাজার। তো বন্ধুরা আস্কিং প্রাইস ছয় লক্ষ বিশ হাজার। গাড়ি কন্ডিশনটা দেখুন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। আর তো সবচেয়ে মজার ব্যাপার এটাতে এসি রয়েছে।
এক লক্ষ টাকা, এক হ্যাঁ এক লক্ষ টাকা বা তার কম ডাউন পেমেন্টও আপনারা এই গাড়িগুলি নিতে পারবেন।
ঠিক আছে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দুই হাজার বাইশের bumper to bumper A one condition.
private গাড়ি।
হ্যাঁ, দুই হাজার বাইশের bumper to bumper A one condition, একদম কোম্পানির যা আছে সবকিছু টপ মডেল, পেট্রোল।
hmm আচ্ছা, পেট্রোল।
এটা আমাদের আস্কিং প্রাইস আছে অনলি চার লক্ষ টাকা।
হুম
মাত্র পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা আপনি কাস্টমারকে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো।
মানে সুদা কথা মানে পঞ্চাশ হাজার টাকা কেউ কাছে থাকলে এটা নিতে পারবে এটা।
হ্যাঁ, এটা নিতে পারবো দুই হাজার বাইশের টপ মডেল, এবং আটচল্লিশ ঘন্টাতে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক, কালেকশন কন্ডিশনটা দেখাই। কন্ডিশন তবে বন্ধুরা পেট্রোলে রয়েছে। তারপর নেক্সট হচ্ছে অল্টো, এটা তো পেট্রোলে রয়েছে।
হুম এটা দুই হাজার তেইশের অল্টো, এটাও পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন,
এটা এটা আচ্ছা, হুম হুম
আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো।
এটা পেট্রোলে রয়েছে না?
পেট্রোলের গাড়ি দুই হাজার তেইশের অল্টো, প্রাইসটা হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বলেছিলেন? তিন লক্ষ চল্লিশ হাজার। তো বন্ধুরা দুই হাজার বাইশের না, বাইশের তিন লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারতেছেন।
আসো বাইশের।
অল্টো পেট্রোলে রয়েছে এটাও
নেক্সট হলো বোলেরো পিক আপ দুই হাজার বাইশের, একদম চারটা টায়ার থেকে চারটা টায়ারই ব্র্যান্ড নিউ, কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি, একদম চারটা টায়ার থেকে চারটা টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার, দুই হাজার বাইশের, ঠিক আছে না?
দুই হাজার বাইশ মডেল এটা। আচ্ছা আচ্ছা, ও এটা তো ব্র্যান্ড নিউ টায়ার। হুম এটা পিক আপ ম্যাক্সি ট্রাক্টর তো, পিক আপ তো pick up আছে, এটা সবচেয়ে ডিমান্ড কিন্তু এটার।
Pick up, Bolero pick up, একদম মোস্ট ডিমান্ডেবল গাড়ি, দুই হাজার বাইশের বোলেরো পিক আপ।
হুম হুম
আমাদের আস্কিং প্রাইস আছে সাত লক্ষ পঁচিশ হাজার টাকা, সাত লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম
এক লাখ থেকে এক লাখ পঁচিশ হাজার, এক দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দেন, গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দেবো আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে, ওয়ার্কিং আওয়ারের মধ্যে।
তো বন্ধুরা দুই বোলেরো পিক আপ একদম দারুণ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর নেক্সট কালেকশন রয়েছে জেনেন Yodha four by four এটা।
Tata Xenon Yodha four by four, yes, Tata Xenon Yodha four by four, four by four.
ও এটা বন্ধুরা দেখুন, এটা four by four কিন্তু এটা।
এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস অনলি সাড়ে পাঁচ লক্ষ টাকা।
হুম সাড়ে পাঁচ লক্ষ টাকা এটা।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করিয়ে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো।
এটা কোন ইয়ার এটা?
এটা দুই হাজার বাইশের।
দুই হাজার বাইশ মডেল। আচ্ছা, তারপর নেক্সট হচ্ছে Intra B thirteen.
এনাদার Intra B Thirty, এটাও, এটাতে আমাদের আস্কিং প্রাইস অনলি অনলি পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা দুই হাজার বাইশের।
হুম পাঁচ লক্ষ আশি হাজার টাকা,
দেখুন একদম হাইটেক বডি বানানো আছে, একদম ফুল বডি বানানো আছে।
দুই হাজার বাইশ। এটা তো ফুল বডি বানানো রয়েছে। আচ্ছা
গাড়িতে কোনো রকম কোনো কাজ নাই, যদি থাকে সেটাও করিয়ে দেবো। All paper up to date, full servicing, Mobil Mobil filter, diesel filter, crown oil, brake oil, steering oil, coolant, সবকিছু ফুল সার্ভিসিং আপনারা করবেন, টাকা আমি দেবো, ব্রাদার্স কার এন্ড লরি দেবে। আর আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফাইন্যান্স করিয়ে গাড়ি আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো।
ঠিক আছে, প্রাইস কত বলেছিলেন?
পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার। ইন্ট্রা বি থার্টিন। এবার রয়েছে Intra B ten.
Intra B ten, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
Intra এখানে বি টেন। হুম
এটাও দুই হাজার একুশ কি বাইশের বাইশের গাড়ি মনে হয়, ঠিক আছে।
হুম
এটা দুই হাজার বাইশের ইন্ট্রা বি টেন, একদম এ ওয়ান কন্ডিশনে আছে।
হুম হুম
এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস অনলি চার লক্ষ আশি হাজার টাকা। আশি হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে গাড়িও ডেলিভারি দিয়ে দেবো,
আর জেলি ব্লগ থেকে আসলে কিছু একটা এদিকে দেখো নি।
পাঁচ হাজার ডিসকাউন্ট।
ঠিক আছে, তো বন্ধুরা জেলি ব্লগ থেকে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট পাচ্ছেন। এবার রয়েছে ফোর জিরো সেভেন এর কালেকশন।
এটা এটা ফোর জিরো সেভেন ইট বালু সিমেন্ট টানানোর জন্য এই গাড়িটা চার চাক্কা সিটির মধ্যে টানা যাবে।
হুম এটা চার চাকা। হুম
এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি অনলি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে ছয়শো দশ টিপার, এটা টিপার।
এটা ছয়শো দশ টিপার, চার চাক্কা টিপার। এটা ইট বালু সিমেন্টে টানার জন্য বা পাথর টানার জন্য গাড়িটা সোনে পে সোহাগা।
হুম
এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে দশ লক্ষ পঞ্চাশ হাজার।
দশ লক্ষ পঞ্চাশ হাজার, এটা ছয়শো দশ টিপার।
হুম
নেক্সট আবারও প্রাইভেট কালেকশন আসলাম।
প্রাইভেট কালেকশন।
হ্যাঁ হুম
এটা এটা গাড়ি না, সেকেন্ড হ্যান্ড বাইক না, সেকেন্ড হ্যান্ড স্কুটি না, তার থেকেও কম দামে গাড়ি দিয়ে দিতেছি।
আচ্ছা হুম
একদম টপ মডেল, দুই হাজার চোদ্দ না পনেরো গাড়ি, চারোটা এলুইল আছে, চারোটা এলুইল, চারোটা পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং।
হুম ওটাতে আলু লাগানো রয়েছে। হুম হুম হুম
শুধু এসিটা খারাপ আছে, এসিটা ঠিক করে দিব।
হুম
মাত্র আশি হাজার টাকা দেন, গাড়ি নিয়ে যান, রানিং রানিং করে দিব আমরা গাড়ি, শুধু অনলি আশি হাজার টাকা।
শুধু আশি হাজার গাড়ি নিতে হবে। আচ্ছা, তো বন্ধুরা মাত্র আশি হাজার গাড়ি নিতে চান, মানে বাইকের থেকে কম দাম এটা নিতে পারতেছেন মাত্র আশি হাজার টাকা। এটা তো পেট্রোল রয়েছে না?
পেট্রোল।
পেট্রোল রয়েছে, মাত্র আশি হাজার টাকা নিতে পারতেছেন। তারপর রয়েছে নেক্সট ইকো।
নেক্সট হলো ইকো দুই হাজার, এটা ইকোটা হলো দুই হাজার একুশের, দুই হাজার একুশের সেভেন সিটার, দুই হাজার একুশের সেভেন সিটার।
হুম দুই হাজার একুশ মডেল, এটা সেভেন সিটার,
এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি চার লাখ টাকা।
চার লাখ টাকা।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, বাহাত্তর আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিব ফাইন্যান্স করিয়ে।
এটা তো পেট্রোল রয়েছে না?
পেট্রোল।
পেট্রোল রয়েছে। আচ্ছা, স্করপিও।
নেক্সট হচ্ছে স্করপিও, দুই হাজার ষোলোর স্করপিও আছে, মোটামুটি ভালো কন্ডিশনে আছে, টায়ারগুলি একদম এ ওয়ান কন্ডিশনে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলো স্করপিও এস ফোর না S six, Scorpio S four, এটা দুই হাজার ষোলোর গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি চার লক্ষ আশি হাজার টাকা, অনলি চার লক্ষ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার, দুই হাজার ষোলো মডেল।
দুই হাজার ষোলোর নিউ জেনারেশন, দুই হাজার ষোলোর new generation S four
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার লক্ষ আশি হাজার। এটা টিপার না?
tipper.
Hmm হুম একদম।
This is call seasonable fruit, इसको লাগা ডালা তো লাইফ জিঙ্গা ডালা, ঠিক আছে।
হুম
এটা হলো এলপিকে নয়শো বারো টিপার, ঠিক আছে?
হুম হুম হুম
এটাতে দুই হাজার বিশের লাস্টে বা একুশের গাড়ি।
হুম
এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম
মাত্র দুই থেকে আড়াই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে গাড়িও ডেলিভারি দিয়ে দেবে।
ঠিক আছে। নেক্সট হচ্ছে আবারও ফোর জিরো সেভেন
নেক্সট হলো ফোর জিরো সেভেন, একদম চার চাকা, নয় নয় ফুটি ফোর জিরো সেভেন, ইট বালু সিমেন্ট টালানোর জন্য সোনে পে সোহাগা।
চার চাকার, হুম
পাঁচটা টায়ার থেকে পাঁচটা tyre brand new A one condition. এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর নেক্সট হচ্ছে সেলেরো,
দুই হাজার বাইশের সেলেরো, দুই হাজার বাইশের কোম্পানি ফিটেড সিএনজি, একদম bumper to bumper untouch, bumper to bumper untouch, back camera, power power window, power steering সবকিছু ফুললি লোডেড আছে।
হুম এটা কোম্পানি সিএনজি রয়েছে না? hmm হুম
এটাতে আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিছু একটা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, নিয়ে আসলে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে গাড়িও ডেলিভারি দিয়ে দেবো।
এটা তো কোম্পানির সিএনজি।
কোম্পানি ফিটেড সিএনজি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম দারুণ কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন রয়েছে সেলেরো। তারপর নেক্সট কালেকশন হচ্ছে আবার সুপ্রো সিএনজি।
সুপ্রো সিএনজি না, শুধু সিএনজি প্লাস পেট্রোল।
আচ্ছা,
সিএনজি দিয়েও চালাইতে পারবেন, পেট্রোল দিয়ে চালাইতে পারবেন। মাত্র ফার্স্ট সার্ভিসিং গেছে, আট হাজার কিলোমিটার রান হয়েছে, আট হাজার কিলোমিটার রান হয়েছে।
মাত্র আট হাজার কিলোমিটার হয়েছে।
একদম গাড়িতে কোনোদিন কোনো একটা একটা গাছের দুব্বা পর্যন্ত লোড নেওয়া হয়নি, একদম নতুন।
ওরে একদম তো নতুন এটা, মানে কোম্পানি থেকে যেভাবে আসে ঠিক সেভাবে রয়েছে এটা।
কোম্পানি থেকে যেভাবে আসে সেভাবেই। নতুন তো অনেক দাম, আমার অর্ধেক দামের মতন গাড়ি ছেড়ে দেবো।
হুম
নতুন গাড়ি, দুই হাজার তেইশে ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং, রেজিস্ট্রেশন মনে হয় দুই হাজার চব্বিশ।
হুম আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো এই গাড়িটাতে আমার আস্কিং প্রাইস আছে চার লক্ষ ষাট হাজার টাকা, অনলি চার লাখ ষাট হাজার।
চার লক্ষ ষাট হাজার।
নতুন দাম কত জানেন? নতুন দাম আছে প্রায় ধরে নেন প্রায় সাত লাখ না আট লাখ টাকার মতন, পেট্রোল প্লাস সিএনজি
আচ্ছা, তো বন্ধুরা এটা নিতে পারতেছেন, এটা একটাই, এটা তো একটাই কালেকশন রয়েছে আপনাদের কাছে।
একটাই আছে।
তো ওটা আবার হচ্ছে টাটা S gold.
নেক্সট হলো Tata Ace Gold, Tata Ace Gold diesel, Tata Ace Gold diesel দুই হাজার বাইশের গাড়ি, ঠিক আছে?
হুম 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 হুম
দুই হাজার সবগুলি যতগুলি টাটা এস আছে সবগুলি দুই হাজার বাইশের গাড়ি, একটা শুধু দুই হাজার উনিশের বিএস ফোর, আর এটা ডিজেল গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে তিন লক্ষ সত্তর হাজার টাকার মতো, তিন লক্ষ ষাট হাজার, তিন লক্ষ ষাট হাজার, all paper up to date, full servicing with refinance সবকিছু।
তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ ষাট হাজার। hmm হুম হুম
মাত্র ষাট থেকে সত্তর হাজার বা আশি হাজার ডাউন পেমেন্ট দেন, বাকিটা আমরা রিফাইন্যান্স করিয়ে দিয়ে দেবো। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রিফাইন্যান্স করিয়ে গাড়িও ডেলিভারি দিয়ে দেবো।
ঠিক আছে। তারপর নেক্সট আবারও রয়েছে Tata S.
Next another Tata Ace Gold, এটা পেট্রোলে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
নেক্সট পেট্রোল আছে টাটা এস গোল্ড, এটা মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার, all paper up to date, full servicing with refinance।
তিন লক্ষ তিরিশ হাজার।
দুই হাজার একুশ কি বাইশের গাড়ি, ফুল আপ টু ডেট করে রিফাইন্যান্স করে দিব।
হুম হুম
মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার বা আশি হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে গাড়িটি দিয়ে দেবো।
ঠিক আছে। নেক্সট আবারও টাটা এইচ, টাটা এইচ কালেকশন তো প্রচুর আজকে।
এটা হলো Tata Ace Gold diesel B S four, দুই হাজার উনিশ ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, ঠিক আছে।
হুম হুম হুম
এই গাড়িটা আমরা সোল্ড করব, একদম আগরতলা নাম্বারও করিয়ে দিব, আসাম নাম্বার আছে আপাতত।
আচ্ছা, আগরতলা নাম্বার করে দিবেন। প্রাইসটা কত বলেছিলেন এটা?
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার। তারপর নেক্সট আছে
নেক্সট, যদি কারোর কন্টেনার দরকার, যদি কারোর কন্টেনার দরকার তো নিতে পারেন, কন্টেনার না হলেও আমি উপরে বডিটা ফেলে দেব, আমি এভাবে বিক্রি করব।
কন্টেনার। আচ্ছা হুম
আমার আস্কিং প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, Tata Ace diesel, all paper up to date, দুই হাজার বাইশের গাড়ি, all paper up to date, full servicing with refinance। R refinance করলে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো।
ঠিক আছে। নেক্সট আবার রয়েছে আবার টাটা এইচ।
আবার Tata Ace Gold, Tata Ace Gold another petrol, পেট্রোল দুই হাজার একুশের বাইশের গাড়ি, সবগুলি আগেই তো বললাম।
হুম এটা পেট্রোল রয়েছে। হুম
এটা এটাও তিন লক্ষ তিরিশ হাজার টাকা, all paper up to date, full servicing, পঞ্চাশ থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা নিয়ে আসেন, গাড়ির মালিক বানিয়ে দিয়ে দেবো আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে।
তো বন্ধুরা এখানে দাদা কালেকশন ছিল, সবকিছু একটা আপডেট দিলাম। নেক্সট যদি আবার আসে আবার অবশ্যই আপডেট পেয়ে যাবেন, তার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
যারা একটা নতুন মালগাড়ি নেওয়ার চিন্তা করতেছেন, একবার ব্রাদার্স কার এন্ড লরিতে আসেন, আসে ভিজিট করে যান। নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে দিয়ে দেবো, অর্ধেক দামে দিয়ে দেবো, নতুন গাড়ি অর্ধেক দামে দিয়ে দেবো। একবার আসুন, ভিজিট করুন। সবের আজকে বিগত দুই হাজার আঠারো থেকে শুরু হয়েছে, একমাত্র কাস্টমারের ভরসা আর আশার প্রতীক ব্রাদার্স কার এন্ড লরি। আপনার ব্রাদার্স কার এন্ড লরিতে একবার আসুন, ভিজিট করুন, আপনাদের সমস্যার সমাধান বেস্ট অফ the best ভাবে করিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা আজকে আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।